আমি সাগর শরীফ জিন্দানি দরবেশ আনোয়ার সাহেবকে এখন কিছু কথা জিজ্ঞেব। সেই কথাগুলো হলো, তরিকতের যে মানুষগুলা পূর্বেও দেখে আসছি, এখনও দেখতাছি, তাদের জীবনে অনেক কষ্ট, দুঃখ, বেদনা, তারা অনেক সমাজে লাঞ্ছিত বঞ্চিত হয়। এর কারণ কি? এটার বিষয়ে যদি একটু বর্ণনা দিতেন, মানুষ জানতে পারত।
প্রিয় মুসলমান ভাই ও বোনেরা, পর্দার আড়ালে মা বোনেরা আমার যারা আছেন, যারা তরিকা নিচ্ছেন, যারা তরিকা নেন নাই, তরিকাতের পথে এক কথায় যারা সত্যবাদী এবং হালাল রুজি খান, তাদের উদ্দেশ্যে কথাগুলি বলা। আসলে যারা সত্যবাদী লোক তারা কষ্টে থাকবে, তারা মিথ্যা, ব্যভিচারী, অন্যায়, অপরাধ এ সমস্ত কাজগুলির থেকে বঞ্চিত থাকে, এগুলি করতে পারে না, তাই তাদের অভাব লেগেই আছে। আসলে এই অভাব এমন ধরনের কখনো না খেয়ে থাকবে না, কিন্তু উব্রন্ত কিছু থাকবে না। যার যতটুকু দরকার অতটুকুই পাবে, ওর সাথে বেশি হবে না। আসলে মূলত যারা অন্যায় অপরাধে লিপ্ত আছে, ধন সম্পত্তি নিয়ে লিপ্ত আছে, তারা ধন সম্পত্তি আরও হইতেছে, ধনীদের অনেক ধন হইতেছে, কিন্তু যার নাই তার কিছুই নাই, একেবারে হতদরিদ্র। এইগুলির মূল যে কারণ ইমানি পরীক্ষা। আল্লাহর নবীকে একদা জিবরাইল আলাইহিস সালাম আচ্ছা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার একটা খুশির সংবাদ। সেই খুশির সংবাদটা হলো ধনাঢ্য উম্মতের চেয়ে গরিব উম্মতগণ পাঁচ শত বছর আগে বেহেশতে প্রবেশ করিবে। তাই আমি সকল মুসলমান ভাই বোনদেরকে বলছি, আপনারা মিথ্যাকে পরিত্যাগ করেন, সত্য বলেন, হালাল খান, হালাল রুজির দিকে আপনারা ঝাঁপিয়ে পড়েন, তাইলে সমাজে কন্দল থাকবে না। আর আপনি মৃত্যুর পরে জান্নাত, আল্লাহ পাক আপনাকে খুশি হয়ে, যারা তরিকাতপন্থী, আমার মনে হয় আপনারা দুনিয়ায় কষ্ট করে যাবেন, কিন্তু মৃত্যুর পরে আপনাদের জান্নাত নিশ্চিত। জেনে রাখুন, অনেক ধন সম্পদ যদি হয় তাহলে আপনার পাপ কাজ বেশি হয়, এর হিসাব দিতে সময় লাগবে। আর ধন সম্পদ নাই, আপনার কোনো হিসাবও নাই। এর ব্যাখ্যা অনেকগুলি আছে, আমি আজকের বলবো না, এখানেই রাখছি। সকল ভাই বোনদের উদ্দেশ্যে বললাম, আমার এই কথাগুলো শুনে একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, একটু শেয়ার দিবেন, একটা লাইক দিবেন। আপনার একটা শেয়ারের মাধ্যমে, আপনার একটা লাইকের মাধ্যমে আবার নতুন নতুন কিছু কথা আপনাদেরকে শোনাবো। এই বলে এখানেই রাখছি। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ বরকাতু। ইয়া মুর্শিদ আলী আল্লাহ।